কবি শান্তনু দের লেখা কবিতা বিশ্বকর্মা। তোমার কর্মে সৃজিলে বিশ্ব, বিশ্বকর্মা তুমি। তোমার জাদুতে নিরখি দৃশ্য, আকাশ কিংবা ভূমি। ইন্দ্রপ্রস্থ তোমার সৃষ্ট, সোনার লঙ্কাপুরী। দ্বাপরে দ্বারকা তোমায় তুষ্ট, নাইকো যে তার জুড়ি। কলির সৃষ্টি অন্য রকম, মানুষ যন্ত্রপ্রিয়। গাড়ি বাড়ি সুখ ক্ষণিকের ভ্রম, তবু তাই তারে দিও। দিও না গো শুধু হানাহানি আর যুদ্ধ বীভৎসতা। মারণাস্ত্রের দেখুনদারি বন্ধ করো হে হেথা। মানুষ সৃজনে গড়ে তোলো আজ কলির নতুন স্বর্গ। অলসের হাতে দাও বেঁধে কাজ, গড় গো কর্মীবর্গ। তব কড়ির সুরের আঘাতে আঘাতে কেটে যাক মোহ ভয়। শিল্প সৃজন কাব্যের জয় হবে তবে নিশ্চয়।